উঠো উঠো সূর্যাই রে, ঝিকিমিকি দিয়া, কালকে তুমি আঁধার রাতে কোথায় ছিলে গিয়া? ও, ওঠো ওঠো সূর্যাই রে, ঝিকিমিকি দিয়া।
হাই, তো চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি এসেছি আমাদের এখানের একটি শিব মন্দিরে, যেটার নাম হলো কৈলাস। তো এটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, তার জন্য এখানে আমাদের সবসময় আসা হয় না। তো আজকে দিদিভাই আর জিজু বলছে মন্দিরটাতে আসবে, তাই এদেরকে আমি নিয়ে এসেছি। তো প্রথমে এসে ও বলছিল এখানে অল্প ধূপকাঠি মোমবাতি জ্বালাবে। তো এখানেও ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে, ওর সাথে আমাদের ননও দাঁড়িয়ে আছে। তো দেখছে ওর মা কী কী করছে। তো এখানে দিদিভাই ধূপকাঠি মোমবাতি জ্বালালো, সাথে দিয়াও জ্বালিয়ে নিয়েছে ধূপকাঠি মোমবাতি। তো ওদের পুজো দেওয়া শেষ। তো আমি তোমাদেরকে পুরো মন্দিরটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তারপর এখানে আমরা কিছু পিক তুলে নিয়েছি। এখানে সবাই পিক তোলাতে ব্যস্ত। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শিব ঠাকুরটাকে দেখছিলাম, এতটা সুন্দর লাগছিল খোলা আকাশের নিচে শিব ঠাকুরটাকে দেখে। তারপর আমি আর স্নেহাও কিছু ফটো তুলে নিয়েছি। তো এভাবেই সেদিনটা গেল, আমরা অনেকটাই টাইম স্পেন্ড করেছি এখানে বসে। তারপর সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তারপর আমরা ভাবলাম এবার বাড়ি ফিরে যাওয়া যাক। সো আসার সময় রাস্তার কিনারে একটা তেঁতুল গাছ দেখেছিলাম। তো জিজু বেচারা অনেকটাই ট্রাই করছিল তেঁতুল পাড়ার জন্য, কিন্তু পারতে পারলো না, গাছটা অনেকটাই উঁচু ছিল। তারপর আমরা সবাই বাড়ি চলে এসেছি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।